আগাম তরমুজ তালতলিতে যাওয়ার সময় দেখলাম পথে, এই জন্য নামলাম ভিডিও করার জন্য, আমাদের পেজের জন্য। সবাই ভিডিওটা শেয়ার দিবেন, যেহেতু এটা আমাদের চরকগাছির একটা পেজ। চরকগাছির বিভিন্ন বিনোদনমূলক ভিডিও প্লাস নিউজ, খেলাধুলা এই সংক্রান্ত ভিডিওগুলো এই চ্যানেলটায় পোস্ট করা হয়। সবাই শেয়ার দিয়ে সাথে থাকবেন, লাইক করবেন, ফলো দিয়ে রাখবেন। এই তরমুজ আগাম তরমুজ, মানে কৃষকরা অনেক কষ্ট করার পরে এই ফসলটা তুলতে পারে। আর তরমুজটা মূলত প্রথম যারা উৎপাদন করতে পারে এরাই অনেক বেশি দাম পায়। আমরা আছি তালতলিতে, জায়গার নাম হলো ঠাকুরপাড়াতে। এখানে কিছু সংখ্যক কৃষকই আগাম তরমুজটা দিছে, ফলনও মোটামুটি ভালোই বলা যায়। আর প্রথম যারা তরমুজটা সংগ্রহ করতে পারবে এরাই অনেক বেশি দাম পাবে। এটা মানে তরমুজের রুলস বলা চলে। পাশের ক্ষেতও আছে তরমুজের, এখানে এখন পর্যন্ত গাছগুলো ছোট ছোট। এ জায়গা দিয়ে সব জায়গাগুলোতেই এপাশে সব তরমুজ দিছে। এই একটা জায়গায় আমরা দেখলাম যে জায়গায় তরমুজের সাইজ অনেক সুন্দর আর গাছগুলো অনেক সুন্দর। এই তো তরমুজ, এটা বরিশালের মানুষের মানে এটা গর্বেরই বলা যায়, কারণ বরিশালে অনেক তরমুজ উৎপাদন হয়। তরমুজের জন্য বিখ্যাত চর অঞ্চলগুলোতেই, কারণ ওই অঞ্চলগুলোতে মানে তরমুজ দেওয়ার জন্যই কিছু সংখ্যক জায়গা রাখা হয় যেগুলো কোনো ধান চাষ করা হয় না। যেমন এই জমিটায় আমরা কৃষকের সাথে কথা বললাম, উনি বলল যে ধান চাষ করেনি উনি, শুধুমাত্র এই তরমুজ দিবে এই জন্য। মানে এই তরমুজটার জন্য উনি অনেক কষ্ট করছে, বোঝাই যায়। মাশাআল্লাহ, তরমুজের ফলনও ভালো। দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ সালেই এই তরমুজটা বাজারে, হ্যাঁ দুই হাজার পঁচিশ সাল যেহেতু এখনই বাজারজাত হবে তরমুজটা। এটা আনকমন তরমুজ। পাশের জমিটা এখন পর্যন্ত তরমুজ দেয় নাই, তরমুজের গাছ বড় হয় নাই।
এই মাঝেরটাই তো বড়, ওই এই ওইটার তো বড় আছে ভালো।
এইটা
হুম হুম।
এটা অনেক তরমুজ হয়েছে ভাই। একটা গাছে নাকি একটা রাখে, তা আমরা তো অনেকগুলো রাখছি।
আমরা হেরি নেই, দুই তিনটে আছে।
ও আচ্ছা, মানে একটা গাছে দুই তিন।
প্রথম ওইটা ছোট সাইজের দাম আছে।
ও আচ্ছা, প্রথম ছোটো সাইজের দাম আছে না? হয়, এই একটা সুবিধা পাওয়া যায়। শুনছি যে তরমুজ গাছে নাকি একটাই রাখে, একটা বা দুইটা। আমরা দুই তিনটা দেখছিলাম রাখছেন।
একটা রাখবে, এখন তো আসবে না ওই মাসটা, ওই ছোট তাই।
আচ্ছা, ওই ছোটো গাছগুলো একটা করে রাখবেন না? এবার সে দেখলাম দুইটা দুইটা করে বেশি। তরমুজের একটা রুলস কি, যে একটা গাছে একটা তরমুজ থাকবে, তাহলে অনেক বড় হবে, দামটা ভালো পাওয়া যাবে। আর উনি বলতেছে যে প্রথম যেহেতু, এজন্য নাকি তরমুজের সাইজ যদি আপনার ছোট হয় তাইলেও বেশি দাম পাওয়া যাবে। কৃষকের যা বোঝে। ওপাশে সার ঔষধ আর থাকার জায়গা, পাহারা দেওয়ার একটা বিষয় আছে, যেহেতু এটা হাইওয়ের পাশে। ও অনেক সুন্দর হয়েছে তরমুজ তো, এই লাইনটা অনেক সুন্দর তরমুজ হয়েছে। সব তরমুজ, দুই মানে ক্যামেরার দুই চোখ আর আমার দুই চোখ যত দূরে যায় সব জায়গায় শুধু তরমুজ, তরমুজ চাষ।